আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং ইসলামের যে অপব্যবহার চলছে এবং ক্ষমতার লোভে, ভোটের ক্ষমতার লোভে পূজা মণ্ডপে যে যারা আজকে ইসলামের অপব্যবহার করছেন, চালাচ্ছেন, সে বিষয়ে কিছু আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং বিবেচনা করবেন যে আমরা বিগত সরকারগুলোর আমলে আমরা এই বিধর্মীদের যে অনুষ্ঠানগুলো আমরা দেখেছি বা হচ্ছে, বা রাজনৈতিক নেতাদেরকে যে অতিথি হিসাবে দাওয়াত দেওয়া হয়েছে, বা রাজনৈতিক নেতারা দেশের নাগরিক হিসাবে তাদের বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছেন, শুভেচ্ছাময় বক্তব্য রেখেছেন, কথা বলেছেন, আমরা সেটা দেখেছি। কিন্তু এই বর্তমান এই অন্তর্বর্তী সরকার অধীনস্থ আমলে আমরা যা দেখতে পাচ্ছি যে ইসলামকে নিয়ে যেভাবে অপব্যবহার চালাচ্ছে, সেটা আসলে খুবই ন্যাক্কারজনক এবং ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী কার্যকলাপ চালাচ্ছে আজকে আমরা দেখতে পাচ্ছি। ক্ষমতার লোভে আজকে তারা দেখছি যে তারা জামাত ইসলামের পরিচয় দিয়ে, ইসলামের পরিচয় দিয়ে, রাজনীতির পরিচয় দিয়ে তারা হিন্দুদের পূজা মণ্ডপে যাচ্ছেন, গিয়ে তারা গীতা পাঠ করছেন এবং শুভেচ্ছা বিনিময় করছেন এবং আরামায়েশি খাওয়া দাওয়া করছেন। আবার কিছু কিছু জামাত নেতা বলছেন, জামাত শিবিরের নেতারা বলছেন যে পূজা আর রোজা এপিঠ ওপিঠ। তাই এর আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, কারণ যারা ক্ষমতার লোভে ইসলামকে বিক্রি করে দিচ্ছে, ভোটের ক্ষমতার লোভে যারা ইসলামকে বিক্রি করে দিচ্ছে, বিকৃত করতে চাচ্ছে, ইসলামকে নিয়ে ইসলামের অপব্যবহার চালাচ্ছে, আমি সে সমস্ত কার্যকলাপকারী ব্যক্তিদের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কারণ আমি একজন মুসলমান, আমি একজন আল্লাহর বান্দা, নবীর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমি। এটা হইল আমার সবচেয়ে বড় পরিচয়। হ্যাঁ, আমাদের দেশ একটি দেশ, আমাদের দেশ বাংলাদেশ, এবং আমাদের দেশে সব জাতির লোকই আছে, কিন্তু আমরা মুসলিম রাষ্ট্র, আমাদের রাষ্ট্রটা মুসলিম রাষ্ট্র এবং মুসলিমের সংখ্যা বেশি। আমাদের দেশে 99%ই মানুষ মুসলমান, অন্যান্য জাতি 1% আছে। কিন্তু আমরা আমাদের দেশের জাতি হিসাবে, দেশের নাগরিক হিসাবে তাদের পাশে থাকা বা তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকা, এটা আমাদের নৈতিক দায়িত্ব। সেই হিসাবে আমরা থাকতে পারি, থাকব। কিন্তু থাকবো বলে <clears throat> তাদের যে হিন্দুদের, যেই হিন্দু খ্রিস্টানদের যেই অনুষ্ঠানগুলো হচ্ছে, ঠিক আছে, আমরা দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ হিসাবে এবং তারা আমাদের দেশের নাগরিক হিসাবে আমরা তাদের অনুষ্ঠানে যেতে পারি এবং শুভেচ্ছাময় কথা বলতে পারি, উন্নয়নমূলক, সমাজের উন্নয়নমূলক কথা আমরা বলতে পারি সেখানে গিয়ে, এবং তাদের যেই ধর্মীয় অনুষ্ঠান, সেই ধর্মীয় অনুষ্ঠান যাতে সুশৃঙ্খলভাবে সুন্দর পরিবেশে উদযাপন করতে পারে, আমরা সেই সুযোগ সুবিধা করে দিতে পারি এবং তারা যাতে সঠিকভাবে তাদের ধর্ম পালন করতে পারে, অনুষ্ঠান করতে পারে, সেদিকে আমরা নজর দিতে পারি, সুযোগ সুবিধা করে দিতে পারি। কিন্তু তাই বলে তো ইসলামকে নিয়ে কূটনীতিক আমরা করতে পারি না। আল্লাহ, আল্লাহর রাসূলকে নিয়ে, ইসলামকে নিয়ে আমরা কূটনীতিক করতে পারি না এবং ইসলামের বিপরীত আমরা কোনো কথা বলতে পারি না, কার্যকলাপ চালাতে পারি না। তাই আজকে যারা ইসলামের কথা বলে, ইসলামের দোহাই দিয়ে যারা আজকে বলছে যে রোজা আর পূজা এপিঠ ওপিঠ, আমি তাদের প্রতি ঘৃণার সাথে আমি তাদের প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদের কাছ থেকে দূরে সরে থাকেন, সচেতন হন এবং সোচ্চার থাকেন। এই ধর্ম ব্যবসায়ী নামে ইসলাম বিরোধী, দেশ বিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন এবং ইসলাম ও এই দেশকে রক্ষা করুন। কারণ এইভাবে যদি কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি, যা বুঝতে পারতেছি, তারা ক্ষমতায় না এসেই, ক্ষমতায় না আসতে পেরে, এখনও ক্ষমতায় তারা আসেনি, একটি চক্রান্ত করে জুলাই আগস্টের আন্দোলনে মানে একটি প্রতারণা আন্দোলন, জাতির সাথে প্রতারণা করে, একটি প্রতারণামূলক আন্দোলন করে, একটি নির্বাচিত সরকারকে পতন ঘটিয়ে একটি অবৈধ সরকারের দ্বারা তারা দেশটিকে আজকে দখল করেছে। আর দখল করেই তারা এই ধর্মের নামে, রাজনীতির নামে তারা আজকে অপব্যবহার করছে, অপপ্রচারণা চালাচ্ছে, ইসলামের অপপ্রচারণা, ইসলামের অপব্যবহার করছে। তাই এই ইসলামকে যাতে ধ্বংস করতে না পারে, কলঙ্কিত না করতে পারে ভবিষ্যতে, সেজন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, দয়া করে আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। এই ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে, যারা ইসলামের দোহাই দিয়ে, রাজনীতির দোহাই দিয়ে আজকে ইসলামের অপব্যবহার, অপপ্রচারণা চালাচ্ছে এবং বিধর্মীদের <clears throat> অনুষ্ঠানে গিয়ে ইসলামের সাথে তুলনা করছে, আমি সে সমস্ত রাজনৈতিক ব্যক্তিদের কাছ থেকে দেশ ও জাতিকে দূরে সরে আসার আহ্বান জানাচ্ছি, তাদের কাছ থেকে দূরে সরার আহ্বান জানাচ্ছি এবং তাদেরকে প্রতিহত করার আহ্বান জানাচ্ছি। কারণ <clears throat> এটা আমাদের দেশ, রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্র। আমাদের এই রাষ্ট্রে <clears throat> কোনো ধর্ম ব্যবসায়ী যাতে আর প্রতিষ্ঠিত হতে না পারে, প্রতিষ্ঠিত হতে না পারে, সেজন্য আমি সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি যে আপনারা এই রাজনৈতিক, ইসলামিক এবং এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। যারা ইসলামকে ব্যবহার করে রাজনৈতিক মাঠে ইসলামের অপপ্রচারণা চালাচ্ছে, এই ইসলামের অপব্যবহার করছে কোরআনের দোহাই দিয়ে, সে সমস্ত দুষ্কৃত লোকদের কাছ থেকে, সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত, সে সমস্ত জালেম, আলেম নামে জালেম নেতাদের কাছ থেকে আপনারা সবাই সচেতন হন, তাদের কাছ থেকে সরে আসেন এবং এই অন্তর্বর্তী সরকারের অধীনস্থ যে সমস্ত এই মেটিকুলাস প্ল্যানে, এই ইউনূস সরকারের মেটিকুলাস প্ল্যানে, মাস্টার প্ল্যান করে যারা এই একটি নির্বাচিত সরকারকে পতন ঘটিয়েছে, এই ছাত্র সমন্বয়ক নামে, এনসিপি নামে এই দেশবিরোধী চক্রান্তকারী, পাকিস্তানি দোসর, এজেন্ট বাস্তবায়িতকারী, ধর্ম ব্যবসায়ীদের কাছ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে এবং তাদেরকে প্রতিহত করতে হবে এবং সবাইকে সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে এবং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, ইসলামের স্বার্থে, আমাদের ইসলামকে টিকিয়ে রাখার জন্য, ইসলামের স্বার্থে এই সমস্ত দেশবিরোধী চক্রান্তকারী, পাকিস্তানি দোসর, জঙ্গিবাদী এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে, দেশটাকে রক্ষা করতে হবে। এটাই আমাদের একমাত্র প্রত্যাশা হোক। এবং আমাদের এই বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে এবং তাকে পুনরায় নির্বাচিত করতে হবে এবং জনগণের উন্নয়নমূলক কাজগুলো করার সুযোগ দিতে হবে। এবং এই জুলাই আগস্টের আন্দোলনে যে দেশবিরোধী চক্রান্তকারীরা সাধারণ ছাত্র জনতা, পুলিশ সহ যে ছাত্র জনতাকে পিছন থেকে, আড়াল থেকে হত্যা করা হয়েছে, হত্যা করেছে, সে সমস্ত এই হত্যাকারীরা, এই শহীদরা যাতে সঠিক বিচার পায় এবং এই শহীদদের সঠিক বিচার করা হয় এবং এই দুষ্কৃতীদের যাতে সঠিকভাবে বিচার করে আইনের আওতায় আনে, তাদের বিরুদ্ধে সঠিক আইনত ব্যবস্থা নেওয়া যায়, সেই জন্য আমাদেরকে একতাবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে হবে এবং তাকে পুনরায় নির্বাচিত করতে হবে। ইসলামিক আইন সুশাসন ব্যবস্থা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। সেই লক্ষ্যে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই আশা ব্যর্থ করি আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।